This is top tier.
আমাদের এন্ট্রান্স ছিল হলো এটা, এই যে ডোর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আর একটা সুন্দর দিন দিয়ে ভিডিওটা শুরু করছি। একটু বাইরে বের হয়েছি। এই সপ্তাহে আমাদের ইউকেতে কিন্তু অনেক ভালো ওয়েদার দিবে, খুবই ভালো। আর আপনাদেরকে এই ফুলগুলা দেখাই, এই ফুলগুলা দিয়েই আজকে ভিডিওটা বা ব্লগটা এখান থেকে শুরু করছি। কি যে সুন্দর, প্রথমে একটা ডিপ কালার ছিল, এখন দিন যত যাচ্ছে তত এটা একটা লাইট একটা ল্যাভেন্ডার কালারে চলে আসতেছে, মানে একটা কি যে সুন্দর, খুবই সুন্দর। এর মাঝখানে একটু শপে আসছি টুকিটাকি জিনিস নিতে। আজকে একটু আহিলের স্কুলে আমি আর্লি চলে আসছি, কারণ আপনাদের Ibrahim ভাই গেছে পূর্ণকে আনতে। পূর্ণকে নেওয়ার পরে আহিলকে নিবে, আহিলকে নেওয়ার পরে আয়াতকে, না আয়াদের এখন অনেক দেরি আছে। সো পূর্ণ আর আয়াত আহিলকে নিয়ে বাসায় চলে যাবো। এর আগে একটু শপিং সেরে আমাকে এখানে নামাই দিয়ে আপনাদের Ibrahim ভাই চলে গেছে পূর্ণকে আনার জন্য। বাট আমার ভালোই লাগতেছে আজকের দিনটা, যেহেতু সুন্দর, পার্কে বসে আছি, একটা মনোরম পরিবেশ, পাখির ডাক, বাতাস, খুবই ভালো লাগতেছে। আর এই জায়গাটাতে আসলে আমার পুরানো বাসার পাশেই তো, পুরানো বাসাটাকেও মিস করি। জব কোই বাত বিগড় যায়, জব কোই মুশকিল পড় যায়, তুম দেনা সাথ মেরা ও হামনওয়া। এই কয়েকদিন খুবই উল্টাপাল্টা রুটিন ছিল আমার। উইটাবিক্স আজ 2-3 দিন ধরে, তারও বেশি মনে হয় সময় ধরে খাওয়া হচ্ছে না। তো আজকে আমার ঘুম থেকে উঠে মনে হয়েছে যে আমার উইটাবিক্স তো খেতেই হবে। সো আজকে আবার আমার ইচ্ছা করছে একটু ক্রাঞ্চি, মানে একটু কচকচা থাকবে, জাস্ট এরকম গুলাই খেয়ে ফেলবো। এই জন্য এখন এটা আমি এইভাবেই খেয়ে ফেলবো, আর বেশি সময় ভিজতে দিব না। আর এটা খেতে খেতে এখানে আমি তরমুজ কেটে ফেলবো। তরমুজটা বেশ 4-5 দিন হয়ে গেছে আনা, কিন্তু কাটাই হচ্ছে না, আর কাটার ইয়েতে মানে সময় হচ্ছে না আর কি, আর কাটার জন্য খাওয়া হচ্ছে না। কেটে রাখলে কিন্তু সবাই খায়। সো আমি এখন তরমুজটা কেটে ফেলি। তরমুজটা সুন্দর আছে। আগে ছোটবেলায় দেখতাম তরমুজ নিয়ে এসে আব্বু বালতিতে তরমুজ ভিজায় রাখতো। অনেক বড় বড় তরমুজ নিয়ে আসতো আর নিয়ে এসে বালতিতে ভিজায় রাখতো ঠান্ডা পানির ভিতরে, তারপরে কেটে খাওয়া হতো।
সব তরমুজটা কেটে নিই। তরমুজ কাটা শেষ, আর গতকালকের রান্না আছে, আজকে আমাদের আর কোনো রান্না করা নাই, যা আছে এটা দিয়ে আমাদের দুপুর রাত হয়ে যাবে। সব তরকারি একটু একটু করে বেঁচে আছে, লতি চিংড়ি, শুটকি, মূলো তরকারি, আর এখানে একটু সেই মাংসের ঝুড়ো ভাজি, মুরগির গোশ, ডিম, আলু ভাজি। তো এত এত অল্প অল্প তরকারি বেঁচে থাকলে, ও এখানে একটু ডাল আছে, মিট আছে, সি সবজি আর সালাদ কিনে নিয়ে আসা হয়েছে। আর বিটরুট তো এখন আমাদের সঙ্গী, বিটরুট খেতে ভালো লাগে, এই জন্য নিয়ে আসা হয়েছে। একটা বাটার নিয়ে আসছি, তাড়াহুড়ো করে 5 মিনিটের ভিতরে যা যা পারছি। নুটেলা আর কি এর ভিতরে।
স্মুদি।
আয়াত ইদানিংকালে নারকেলের পানি খাওয়া শুরু করছে, ডাবের পানি। থাক।
এটা ফালাই দিয়ে এটা ডেট গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সালাদটা খেতে অনেক ভালো লাগে, গতকালকে খেয়েছিলাম, তো আজকে আপনাদের Ibrahim ভাইকে বলছি একটু বেশি করে বানাইতে, যেন আমরাও একটু খেতে পারি। এগুলো আজ কয়দিন থেকে বায়না ধরছে যে বাইরে খেতে যাবে বা বাসায় খাবে, তো ভাবলাম দিন যেহেতু সুন্দর আছে, দেখে বাবা পাটা সরাও, দিন যেহেতু সুন্দর আছে এগুলোরে বাইরেই খাইতে নিয়ে যায়, আর একটু আমরা ঘুরেও আসি, খেয়েও আসি। আবার আহিল তোমার স্কুল শুজটা দেখাবা সবাইকে, কি অবস্থা? তুমি শুজ পরো, শুজ পরো, পরো।
No.
কেন কেন দেখাবা না বলো?
Because
Cause what? তুমি ফিতা বেঁধে এটা খুলো না, দেখো এমনি ট্রাই করো, খোলা ছাড়া পড়তে পারো কিনা। হ্যাঁ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হ্যাঁ দাঁড়ায় পিছনে, হ্যাঁ C.
I can. But I know how to do this.
তোমাকে এটা বাঁধা কে শিখাইছে?
Bye bye.
Well done Ahil, যাও।
Hold on. Let me show you.
ও আচ্ছা, ওর শুজ শো করবে, খুবই ইন্টারন্যাশনাল হয়ে আছে।
Even on the bottom.
দেখো স্কুল শুজ এটা সামনে, এই যে।
No, this one's fine. It's just the bottom. This one is not.
ওকে যাও, রেখে আসো, রেখে আসো, আসো।
It feels comfy.
হুম হুম। হ্যাঁ তো দিন এই মারমেন রোডে আসলে আমাদের এই বাসার কথা মনে হয়। বাসা বলতে আহিল হওয়ার পরে আমরা এই বাসাতে উঠছি, মানে আহিল যখন নিউবর্ন তখন এই বাসাতে আহিলকে উঠায় নিয়ে আসছিলাম। তো আমরা রেস্টুরেন্টে খেতে গেলে এই বাসার সামনে দিয়ে এদিক দিয়ে যাওয়া পড়ে, গেলেই আর কি এই সাইডটা দেখে খুবই ভালো লাগে। আহিল নর্মালি আমরা যখন যাই তখন তো অনেক অন্ধকার থাকে, কিন্তু আজকে পুরা একদম আলো আলো আছে, তো ভাবলাম আহিলকে একটু দেখাই। তাই এখানে পুরা এই যে বাসাটায় পুরাটাতেই ছিলাম আমরা। এটা একটা মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, আর ওই পাশে ছিল ফ্ল্যাট। আমি দেখাই, দুইটা এন্ট্রেন্স ছিল যেটাতে আমরা যেতে পারতাম। এটা হচ্ছে একদম সি সাইডের কাছে, এখান থেকে সি সাইডে হেঁটে যাইতে মাত্র 5 মিনিট লাগে, মানে 5 মিনিটস ছিল আগে, এখন তো আমরা একদম অন্য ওই সাইডে চলে গেছি। তো আমাদের এন্ট্রেন্স ছিল হলো এটা, এই যে ডোর দেখা যাচ্ছে, এই ডোর দিয়ে আমরা যাইতাম। এই পুরা এই পাশটা ছিল আমাদের, আর পুরা বিল্ডিংটা আমি দেখাই, এই যে এটা। তো এটাও এখন উঁচু করে দিছে, বিল্ডিংটা এখন নতুন করে ঠিক করতেছে, এটা ফ্ল্যাট করে দিবে, ফ্ল্যাট করে করে ভাড়া দিয়ে দিবে। আমরা এই বাসার পরে গেছিলাম 100 ড্রেটন রোড, তারপরে গেছিলাম হচ্ছে চেমসফোর্ড রোড, তারপরে এখন তো আল্লাহ দিলে আমরা নিজেদের বাড়িতে আসি। এরকম হুটহাট করে বাইরে আসলে ভালো লাগে। আর এখন মেন ব্যাপার হয়ে গেছে যে আয়াত বড় হয়ে গেছে, আহিলও বড় হচ্ছে, তো বড়টাকে দেখে কিন্তু ছোটটা শেখে। আর আয়াত যেহেতু বড় হয়ে গেছে বা যাচ্ছে, এই বয়সী বা এই বয়সে আসলে সবাই না একটু ফ্যামিলি টাইম বা কোয়ালিটি টাইম যেটা বলে ফ্যামিলির সাথে, সেটা পার করতে চায়। সবসময় মানে সবার সাথে একসাথে বাইরে যেতে চায় না, যা শুধু ফ্যামিলি ফ্যামিলি মিলে কথা হবে, গল্প হবে, টেবিলে বসে খাওয়া হবে, এইটাই মানে এই ধরনের জিনিসগুলো ওরা অনেক বেশি এনজয় করে। তো আয়াত প্রায় সময় বলে যে জাস্ট আমরা হচ্ছে ফ্যামিলি টাইম বা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে বাইরে যাই, আমরা খাই দাই। তো আজ দুদিন থেকে বলতেছে, তো ভাবলাম যে ওকে ঠিক আছে যাই, দিনটাও সুন্দর আছে, এই জন্য ওদেরকে নিয়ে আসছি। বাচ্চাদের কথাও রাখতে হয়, বা আসলে নিজেদের এভাবে সময় পার করার দরকার আছে। ওই দিন মেলার পর থেকে আমার মাথাটা এমন ব্যথা শুরু হয়েছে, কারণ ছোট একটা জায়গা ছিল, এর ভিতরে এত বেশি মিউজিক, লাউড মিউজিক, গরম লাগতেছিল, মানে খুব ইয়ে অবস্থার জন্য ওই দিন যে মাথা ব্যথাটা শুরু হয়েছে আমার স্টিল এখনো মাথাটা ব্যথা করতেছে। মনে চাচ্ছে যে শুধু ঘুমাই আর ঘুমাই, আর আসলে ওরকম তো ঘুমানো হয়ে ওঠে না। ছোটটা বড়টারে খুব বেশি কপি করে, মানে বড়টা যা যা করবে তাই, কিন্তু যদি আবার ধরাই দেওয়া হয় বলবে নো মেয়া ভাই।
যাও ঢুকো। আমরা হচ্ছে উমামিতে আসছি, কারণ উমামির বার্গার আয়াদাহিলের এত বেশি পছন্দ। আজকে অনেকদিন পরে আমি আপনাদের Ibrahim ভাই আয়াদাহিলকে ট্রিট দিতে নিয়ে গেলাম। তো ওদেরকে প্রথমে বললাম যে তোমরা কোথায় খেতে চাও। আমাদের পছন্দের কয়েকটা রেস্টুরেন্টের ভিতরে একটা ছিল হচ্ছে উমামি, তো আমি ওইটার নামও বললাম। তো আয়াদাহিল পছন্দ করলো উমামির বার্গার খাবে, তাই আমি বললাম ওকে ঠিক আছে চলো, আজকে যেহেতু আমি খাবো, তোমরা যা খেতে চাও যা অর্ডার দিবা আমি পে করব। যে কথা সেই কাজ, আমরা সবাই মিলে চলে গেলাম উমামিতে। উমামিতে যাওয়ার সাথে সাথে কিন্তু এখানে মজার একটা হচ্ছে দুইটা সস দিয়ে এখানে একটা স্টার্টার দিল, যেটা খেলাম। খাওয়ার পরে অনেকই মজা লাগছে। আর আমরা উমামির যেটা খুব বেশি পছন্দ সেটা হচ্ছে উমামির যে স্পেশাল বার্গারটা আছে সেটা। আপনারা যারা এখনও ট্রাই করেননি আপনারা কিন্তু উমামির এই বার্গারটা ট্রাই করতে পারেন। এটা অনেকই বিগ, খেতে অনেক বেশি মজা। আমাদের তো অনেক মজা লেগেছে। আর আমার খাবার আসলে মজা না লাগলে আমি কখনো এইভাবে বলি না। সো এই বার্গারটা আমার কাছে এত মজা লাগে, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা উমামির বার্গারটা কিন্তু যে মিলটা ট্রাই করে দেখতে পারেন। মেবি বার্গারের মিল যদি আপনি অর্ডার করেন 16 থেকে 17 পাউন্ড পড়বে পুরো একটা, কিন্তু বার্গারটা এত বড় যে আপনার কাছে মনে হবে না যে অনেক বেশি দাম, খেতে অনেক মজা। আর চাইলে কিন্তু আপনারা এই বার্গারে কিন্তু এক্সট্রা হট সস দিয়েও খেতে পারবেন, কারণ ওনাদের ওই হট সসটা অনেক বেশি মজা। আমি যেটা করি, আমি এক্সট্রা সস দিয়ে অনেক মজা করে বার্গারটা খাই। তো এখানে আয়াদাহিল তো বার্গার পেয়ে খুবই খুশি, আর বাচ্চাদের খুশি দেখলে আসলে আমার কাছেও ভালো লাগে। আর আমার ইউকেতে বছরে একবারই একটু বিজনেস ভালো হয়, তো আমিও সেই সময় ওদেরকে একটু ট্রিট দেওয়ার চেষ্টা করি। আর নর্মালি তো আমার বিজনেসটা হচ্ছে অনলাইন, বাংলাদেশেই বেশি, বাংলাদেশে সেল হয়। বাংলাদেশে সেল হলে তো ওই টাকাটা বাংলাদেশেই থাকে। তো আহিলকে এখানে বলতেছিলাম তুমি কি আর কিছু চাও কি না, আহিল বলছে না আর কিছু চাই না। সেই বার্গারটা খেয়ে শেষ করতে পারবে কিনা এটা একটু সন্দেহ। আর এখানে এক্সট্রা চিকেন উইংস অর্ডার করা হয়েছিল, কারণ বার্গার খাওয়ার পরে না আর পেটে তেমন জায়গাই থাকবে না, কারণ বার্গারটা এত বেশি বড়। আর চিপসও আমাদের বেশি অর্ডার করা হয়ে গেছিলো, তবে বাচ্চারা চিপসটা পছন্দ করে। আমার কাছে তো নর্মাল চিপসের থেকে যেই পেরি পেরি সল্ট ইয়ে দিয়ে যেই মানে চিপসটা দেয় ওটা খেতে অনেক বেশি মজা লাগে। এখানে চিকেন আমাদের যেটা ছিল মানে 2 পিস হট, বেশি হট দেওয়া ছিল, আর ছিল বাকিগুলা একটু হট কম দেওয়া, কারণ আয়াদা হিলের জন্য বা আপনাদের Ibrahim ভাইয়ের জন্য। আর এখানে বাদশা ভাই আমাদেরকে একটা স্পেশাল সালাদ করে দেয়। আমি জানি না এটা ওনাদের মেনুতে আছে কিনা, বাট এটা দেয় এত মজা করে, অনেক বেশি মজা হয়, ঝাল ঝাল। আয়াদা হিল আমরা সবাই মিলে অনেক মজা করে সালাদটা খেয়েছি। এটার জন্য বাদশা ভাইকে ধন্যবাদ যে এই মজার সালাদটা দিল। আর আয়াত তো মানে বার্গারটা পেয়েই খাওয়া শুরু করে দিছে।
আমাদের সবার আগে আয়াদের বার্গার শেষ হয়ে গেছে, পর আপনাদের Ibrahim ভাই বলতেছে যে এই বার্গার কইরে, বলে আমি খেয়ে ফেলছি। তো দেখেন বার্গারটা এত মজা। আর আসলে আমরা 3টা বার্গার অর্ডার করছি, কারণ এগুলো এত বড় খেয়ে শেষ করা যাবে না। আয়াদ আহিল একটা একটা খাবে, আর আরেকটার থেকে আমি একটু হাফ, আপনাদের Ibrahim ভাই একটু হাফ, কারণ এই হাফ খেয়ে আমাদের জন্য অনেক বেশি। তো এখানে আপনাদের Ibrahim ভাইকে দায়িত্ব দিলাম ভাগ করার, কারণ পরে বলবে যে না আমি বেশি নিয়ে ফেলতেছি বা এ ভাগ বেশি এই ভাগ কম, আছে না আমরা যেটা করি আর কি, এটা দুষ্টামি, তাছাড়া কিছু না, বেশি কম ওটা তো ব্যাপার না। তা আমি এখানে প্রথমে ভাবলাম যে বার্গারটা খাওয়ার আগে একটু সালাদটা যেহেতু এখন দিয়ে গেলে একটু খাই, কারণ দেখতে এত লোভনীয় লাগতেছিল। পরে সালাদ খেলাম, আর চিকেনটা অনেক বেশি ঝাল ছিল, প্রথমে আমি চিকেনটাই খেলাম, কিন্তু এক পিস চিকেন উইংস খেয়ে আমি আর আসলে খেতে পারিনি। পরে বার্গার আমার হাফ খেয়েছি, আর তাছাড়া আহিল খেয়ে একটু রাখছিল সেটা খেয়ে ফেলছি। সো আমার খাওয়া ডান। এই সালাদটা যে এত মজা, খুবই মজা। আর আজকে আমাদের অর্ডারটা একদম পারফেক্ট ছিল, কারণ এত বেশি আসলে খাওয়া যায় না। দেখলেন যে একটা বার্গার হাফ করে করে দুজনে খাইলাম, কারণ আমি পুরো একটা খাইতে পারবো না, ওই হাফ খেয়েই আমার অবস্থা শেষ। আর
আমিও তো হাফ খাইছি, বাট এখন তো এগুলো আমার বেশি লাগতেছে।
আয়াদও খাওয়া শেষ, আহিল এখনো স্টিল খাচ্ছে, আর আমার প্লেটে এখন একটা উইংস আছে।
আর আমার
তোমারও আছে। এই এত কম অর্ডার করছি তারপর আমাদের বেশি, আমরা আসলে এত খানিয়ালা না।
বাদশা ভাই হলো উমামির শেফ, হেড শেফ। আর বাদশা ভাই আমরা সবসময় সুন্দর খানি দেয়, আমরা অধ্যায় ঘুরাইয়া ঘুরাইয়া আই.
আর আমার স্যার আছে।
আপনার আচ্ছা, শিবলু ভাই লাগতো না।
আমার লাগতো না।
বাদশা ভাই, thank you every time, nice food.
Thank you ভাই। হ্যাঁ।
ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হইব।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যে বেড টাইম বয়েজ। কিন্তু আমার বাসায় যাওয়ার আগে আমাকে হচ্ছে হ্যাঁ হ্যাঁ আজদা একটু যাইতে হবে, আহিলের শুজ দেখা, কেন আহিলের শুজ ভিডিওতে সবাই দেখছে কি যে অবস্থা।
আজদাতে যাবা না?
নাই গন
It looks like it does.
নাকি 4.5 দেখবা, but 4.5 is too big for you নাকি? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ
It feels okay.
Plate একটু ট্রাই করো, দেখো তো।
<laughs> That's way too big.
But it I know it's, yeah I know it's too big, but it's try করো।
I need to sit down.
খুলো এটা,
Can I sit down on the floor?
এখানে বসার জায়গা নাই বাবা।
Can I sit down on the floor though?
হ্যাঁ
Oh.
4.5, বাপ রে বাপ।
4.
দামড়া। আহিলের শুজ কেনার পরে একটা বড় আনারস দেখছি, ইচ্ছা করলে বড় আনারসটা নিয়ে আসি, ভালো করে মজা করে কাসুন্দি দিয়ে মাখাই যখন খাবো না, এত মজা লাগবে, বিশ্বাস করেন। অবশ্যই আপনারা বিশ্বাস করবেন, কারণ আপনারা জানেন আনারস মাখা খেতে কাসুন্দি দিয়ে কত মজা। খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে আসছি, শপিং শেষ, খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। আজকে আর নুপুরাপুর বাসায় যেতে পারলাম না কাজ টাজের জন্য, বাট দেখা তো হয়েছে এটা আর কি। সো এখন আয়াদ এলো বেডে চলে যাবে, আমিও একটু এই যে এলোমেলো হয়ে আছে, এগুলো গোছগাছ করবো। আর ভাবছি আজকে একটু আর্লি বেডে যাবো, কারণ আজ কয়েকদিন মানে দেরিতে ঘুমানো হয়, আমার চোখ মুখের অবস্থা নাই। আমার খালা আজকে ফোন করে বলছে যে কিরে তোর এই অবস্থা কেন? আসলে আমার ঘুম হচ্ছে না, মেন কথা হচ্ছে এটা। ঘুম খাওয়া দাওয়া করে এসে বসছি, আয়াদাইল বেডে চলে গেছে। সো এখন বিদায় নিয়ে নেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। আর দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।